নমস্কার। শুরু। সুপ্রিয় দর্শক শ্রোতা সবাইকে হয়নি?
না না দিদি, হয়নি, এখনো হয়নি, এখনো হয়নি, চালু হয়নি।
লিভ বলে লেখা হলো না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, শুরু করুন।
নমস্কার সুপ্রিয় শ্রোতা দর্শক সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা ও নমস্কার। আজকে ওয়েবিনারে যিনি অংশগ্রহণ করেছেন ওনাকে ধন্যবাদ ও নমস্কার জানাই।
না।
আজকের বিষয়ভিত্তিক আলোচনা পরমপুরুষের অধিষ্ঠান কোথায়? আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রীযুক্ত বাদল মজুমদার দাদা। আজকের বিষয়ভিত্তিক আলোচনার নিয়ে সর্বপ্রথমেই আমি শ্রীযুক্ত বাদল মজুমদার দাদাকে আলোকপাত করার জন্য অনুরোধ করছি। নমস্কার দাদা।
দিদি আপনাকে নমস্কার।
নমস্কার।
অনেকদিন পরে আপনার সাথে দেখা হলো।
হুম।
আশা করি এখন আজকের আলোচ্য বিষয় পরমপুরুষের অধিষ্ঠান কোথায়?
হুম।
পরমপুরুষের অধিষ্ঠান কোথায়?
কোথায়?
শোনা যাচ্ছে দিদি? আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো পরমপুরুষের অধিষ্ঠান কোথায়, তিনি কোথায় থাকেন, এটা হচ্ছে প্রশ্ন।
হুম। হুম।
তো অনেক বা ঈশ্বর আকাশে থাকেন,
হুম।
থাকেন আকাশে কোন জায়গা আছে, সেইখানে ঈশ্বর বসে আছেন। কোন কোন ধর্ম তো ইংরেজি সাহিত্যের একজন নাট্যকার জর্জ বার্নার্ড শ বলেছিলেন যে ওই লোকদের থেকে সাবধান হও যাদের ঈশ্বর আকাশে থাকে। যাদের ঈশ্বর আকাশে থাকে ওই লোকদের থেকে সাবধান হও। আমরাও এটা মনে করি যে আকাশে কোথায় থাকবে। তো ধর্মমতের লোকগুলো ভাবে যে ওই আকাশে কোন জায়গায় থাকে, অর্থাৎ তাদের যে ধর্মের যে মূল জায়গাটা তার উপরের দিকে গেলে পরে যে আকাশ, সেখানে ঈশ্বর থাকেন। তো এই যে ধারণাটা, এটা আমরা বিশ্বাস করতে পারি না, এটা যুক্তির দ্বারা এটা প্রমাণ করা যায় না, এটার সাথে আধ্যাত্মিকতার কোনো সংযোগ নেই। তো ঈশ্বর কোথায় একটা কথা তো বাবা বলেছেন যে নিয়ে চল, সঙ্গীতে
আপনার কথাগুলো দাদা আটকাচ্ছে মাঝে মাঝে।
সহ্য করা যায় না, তাকে বলা হয় বন্ধু। তো পরম পুরুষকে বলা হচ্ছে বন্ধু। আমরা যেটা আধ্যাত্মিক ঈশ্বরের সাথে কিন্তু আমাদের সম্পর্ক আছে, অর্থাৎ ঈশ্বরের দুই রকমের ভাবনা কিন্তু এই পৃথিবীতে আমরা দেখা যায়,
হুম।
কিন্তু ব্যক্তিগত ঈশ্বরের সাথে কোনো সম্পর্ক নেই
হুম।
তাদের, কিন্তু ব্যক্তিগতভাবে ঈশ্বরের সাথে সম্পর্ক নেই যাদের ঈশ্বর আকাশে থাকে। হ্যাঁ, ঈশ্বরের সাথে ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই, কিন্তু তার সাথে কিন্তু আমার ব্যক্তিগত সম্পর্ক আছে, অর্থাৎ তার সাথে আমার ভালোবাসার সম্পর্ক আছে। সম্পর্কটা কিরকম, যে তিনি আমাকে ভালোবাসেন, আমিও তাকে ভালোবাসি, অর্থাৎ পরমপুরুষের সাথে আমাদের একটা সম্পর্ক আছে। আর এই হচ্ছে তফাৎ। বিভিন্ন কিছু ধর্মমত বলছে যে ঈশ্বর আকার নেই। আর আমরা বলছি কি যে ঈশ্বরের সাথে আমাদের সম্পর্ক আছে এবং ঘনিষ্ঠ সম্পর্ক আছে, এবং এমনই সম্পর্ক যে সম্পর্ক জন্ম জন্মান্তরে থাকবে। এই সম্পর্কটা হচ্ছে কিরকম, এটা কিন্তু একবারে স্থায়ী সম্পর্ক। এই যে এই সম্পর্কের মধ্যে কখনো কোনোদিন কোনো বিচ্ছেদ হবে না, এরকম একটা সম্পর্ক আছে। সেই জন্য আমাদের কাছে এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ যে আমরা বলছি যে তার সাথে আমার সম্পর্ক আছে, হ্যাঁ, এবং তার সাথে আমার মেলামেশাও আছে, তিনি আমার সবসময় আমার পাশেই থাকেন, আমার কাছেই থাকেন, তাহলে আসলে তার আহ জায়গাটা কোথায়? তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত ভক্তের কাছেই, সমস্ত জীবের কাছেই থাকেন, এটা আমরা বলে থাকি। হ্যাঁ, আমিও অনুভব করি যে তিনি আমার কাছে আছেন, আরেকজন ভক্ত অনুভব করে তার কাছে আছেন, সবাই অনুভব করে তার কাছে আছেন। তাহলে প্রশ্নটা এই যে তার আসল জায়গাটা কোথায়, তিনি আসলে কোথায় থাকেন, তার অধিষ্ঠানটা কোথায়? হুম মানুষ কি করে, মানুষ কিছু মানুষ আর কি তীর্থে তীর্থে ঘুরে বেড়ায় যে ওখানে বোধহয় ঈশ্বর থাকেন। হ্যাঁ, তীর্থে তীর্থে ঘুরে বেড়ায়, সেখানে কি মনে করে যে সেখানে ঈশ্বর আছে। হ্যাঁ, কিন্তু শিব বলেছেন যে এই সমস্ত করে ঈশ্বর পাওয়া হবে না। আত্মতীর্থ ন জানন্তি কুত মোক্ষ বারাননা। তিনি বলেছেন যে আত্মতীর্থ যদি কিনা তুমি দর্শন না করো, আত্মতীর্থকে যদি তুমি না জানো, তাহলে কিন্তু তুমি সেই মুক্তি মুক্ত তুমি পাবে না, ঈশ্বরের সন্ধান তুমি পাবে না। এটা হচ্ছে কথা। তাহলে যে তিনি যে কোথায় থাকেন এই ব্যাপারটা আহ কিন্তু একবার নারদের আহ প্রশ্নের উত্তরে নারায়ণ বলেছিলেন যে আমি বৈকুণ্ঠেও থাকি না, যোগীর হৃদয়েও থাকি না, আমি কোথায় থাকি? কীর্তন করেন, যত্র গায়ন্তী, আমার ভক্তগণ যেখানে কীর্তন করেন আমি সেখানেই অবস্থান করি, আমি অন্য কোথাও আমি থাকি না। আমার ভক্তরা যেখানে আমার কীর্তন করেন, আমাকে ভালোবেসে আমার নাম গান করেন, আমি সেখানেই অবস্থান করি। হ্যাঁ, প্র্যাকটিক্যালি আমরা এটা দেখি, এটা কিন্তু অনুভব করি, যেখানে ভক্তগণ সবাই মিলে কীর্তন করে তখন সেখানকার দেখা যায় যে পরিবেশটাই পাল্টে যায়। করি। আবার আনন্দ সূত্রে একটা কথা বলা হয়েছে, আনন্দ সূত্রে বলা হয়েছে পরম শিব পুরুষোত্তম বিশ্বাস কেন্দ্রম, অর্থাৎ যিনি আহ পুরুষোত্তম বা বিশ্বের কেন্দ্র, তিনি হলেন বিশ্বের কেন্দ্র। অর্থাৎ বিশ্বের একটা কেন্দ্র, হ্যাঁ, তার একটা সেন্টার আছে, spiritual centre, mental centre, physical centre, সব কিছুর সেন্টার আছে। তো ওই ওইখানে তিনি থাকেন, সবকিছুর কেন্দ্রে তিনি থাকেন, তাকেই বলা হচ্ছে বিশ্ব কেন্দ্র। আর সেখানে যিনি থাকেন তাকেই বলা হচ্ছে পরম শিব বা পুরুষোত্তম। তার একটা জায়গা আছে, তার একটা ঠিকানা আছে, সেটা হচ্ছে বিশ্ব কেন্দ্র। কিন্তু কথাটা হচ্ছে এই যে ভক্তগণ যখন কীর্তন করেন সেই বিশ্ব কেন্দ্রটা সেই জায়গাতে চলে আসে। এটা বাবা বলেছেন এই কথাটা, যে তিনি বিশ্বকেন্দ্রে থাকেন, অর্থাৎ যে কসমিক নিউক্লিয়াস সেইখানে থাকেন, কসমিক হাব সেইখানে থাকেন। কিন্তু আমার যে ভক্তগণ, আমার ভক্তগণ যখন যেখানে কীর্তন করবে কি হবে, আহ তখন সেই নিউক্লিয়াসটা সেই জায়গাতে চলে আসে। সেই জন্য দেখা যায় যে কীর্তনের দ্বারা কিন্তু একটা পরিবেশ খুব সুন্দর হয়ে ওঠে। এটা কারণটা এই যে ভক্তগণ যেখানে যখন কীর্তন করবে কোনো জায়গায়, সেই জায়গায় কিন্তু পরম পুরুষের যে অধিষ্ঠান, যেটা তিনি যেখানে থাকেন সেই জায়গা সেই জায়গাটা এখানে এসে হাজির হয়, যার ফলে হচ্ছে কি যে ভক্তগণ খুব মানে আনন্দ পান। আবার লালন ফকির একটা গানে লিখেছেন, বলেছেন যে ঘরের পাশে আরশি নগর দেখতে দেখতে পেলাম না, ঘরের পাশে আরশি নগর দেখতে পেলাম না। মানে এই তিনি বলতে চাইছেন যে আমার ঘরের পাশেই কিন্তু আরশি নগর। আরশি মানে আয়না বা দর্পণ, যা নাকি চকচক করে, তার একটা মানে আলোতে চকচক করে একটা এরকম একটা ব্যাপার যে আর ওটাকে তিনি আরশি নগর বলছেন, এটা দূরে নেই, এটা আমার ঘরের পাশেই আছে। ঘরের পাশেই আছে মানে কি, আমার মনের মধ্যেই সেটা আছে। তাহলে কি, তাহলে পরমপুরুষ কোথায় আছেন? আমরা বলছি, একটু আগে বললাম যে মদ ভক্তা যত্র গায়ন্তী তত্ত্ব তিষ্ঠামি নারদ, আমার আমার কি ভক্তগণ যেখানে কীর্তন করে সেখানেই কিন্তু পরম পুরুষ আছেন, তিনি সেখানে চলে আসেন। হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই, তিনি আমার মনেও কিন্তু থাকেন, তিনি কিন্তু আমার মনেও থাকেন, এই কথাটাও বলা হয়েছে। অর্থাৎ আমার মনের মধ্যেও কিন্তু সেই কসমিক নিউক্লিয়াসকে আমি টেনে আনতে পারি আমার ভক্তির দ্বারা, আমার সাধনার দ্বারা। ওই কীর্তনের মঞ্চে তিনি থাকেন, কীর্তনের আসরে তিনি থাকেন, এটাও ঠিক। আবার আমি সাধনার দ্বারা কিন্তু তাকে কি করতে পারি, তাকে আমার মনের মধ্যেও কিন্তু আহ তাকে প্রতিষ্ঠিত করতে পারি। কারণ মনেই কিন্তু তিনি অবস্থান করছেন, সবসময় তিনি মনেই অবস্থান করছেন। আর মনে যে অবস্থানটা করছেন আহ সেটা কিন্তু সেটাই কিন্তু আমার কি করতে হবে, আমার খুঁজে বের করতে হবে। সেই জন্য আমার মনের মধ্যেই কিন্তু আমার ঈশ্বরকে অনুসন্ধান করতে হবে, মনের মধ্যেই কিন্তু ঈশ্বরকে আমার অনুসন্ধান করতে হবে। সেই জন্যই রবীন্দ্রনাথ লিখেছেন যে মোর হৃদয়ের গোপন বিজন ঘরে একলা রয়েছে নীরব শয়ন পরে প্রিয়তম হে জাগো। রবীন্দ্রনাথ এই কথা বলেছেন যে আমার হৃদয়ের গোপন ঘরে, বিজন ঘরে যে আছো, বেশিরভাগ মানুষই ভুল করছে, মানে সমাজের বেশির মানুষই ভুল করছে। ভুলটা হলো এই যে তারা কিন্তু ঈশ্বর ঈশ্বর বলছে, যে কিন্তু ঈশ্বরকে কোথায় পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়, সেটা কিন্তু তারা বুঝতে পারছে না। সেই ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে সেটা লিখেছে। তার লেখা সত্ত্বেও দেখা যাচ্ছে যে অনেক মানুষ কিন্তু বাইরের পুজো করছে, অর্থাৎ অন্তরের মধ্যে যে ঈশ্বর আছে সেটা কিন্তু তারা আহ সেই সাধনাটা করছে না। সেই জন্য তীর্থে তীর্থে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, নানা রকম দেব দেবীর পুজো আর্চা করছে, এই সমস্ত করে বেড়াচ্ছে। কিন্তু আমার মনের ভিতরে যে ঈশ্বরটা আছে, হ্যাঁ, সেই সেই ঈশ্বরটা না খুঁজে আমি বাইরে বাইরে সেই ঈশ্বরের অনুসন্ধান করছি। এখানে একটা কথা বলা হয়েছে যে আত্মস্থিতং শিবং ত্যক্তা, অর্থাৎ আমার নিজের মধ্যে যে শিব আছে তাকে পরিত্যাগ করে বহিস্তং স সমচয়ে, ওই বাইরে যারা খোঁজে, বাইরে যারা খুঁজে বেড়ায় ঈশ্বরকে, হস্তস্থং পিণ্ড উৎসৃজ্য ভ্রমতে জীবিতাশয়া, তাদের অবস্থাটা কেমন? তাদের অবস্থাটা হচ্ছে হাতের মধ্যেই তাদের খাদ্য আছে, কিন্তু সেই হাতের মধ্যে খাদ্য থাকা সত্ত্বেও তারা পরে অন্যের দ্বারে দ্বারে ভিক্ষা করছে। এটা হলো ব্যাপারটা। অর্থাৎ ঈশ্বরকে খোঁজার জন্য বাইরে কোথাও যেতে হবে না। ঈশ্বর কোথায় আছেন? ঈশ্বর কিন্তু আমার অন্তরের মধ্যে আছেন, আমার মনের মধ্যে আছেন।
যারা যোগ সাধনা করেন তারা এই ব্যাপারটা ভালোভাবে বুঝতে পারেন। তাহলে তাকে আমি যে অন্তরের মধ্যে অনুসন্ধান করব কি করে, সেই জন্য চোখ বন্ধ করে সাধনা করতে হয়, অর্থাৎ ইন্দ্রিয়কে প্রত্যাহার করতে হয়, ইন্দ্রিয়কে উইথড্রয়াল করতে হয়, অন্তর্মুখী করতে হয়। করে করে কি করতে হবে, আমার মনের গভীরে যেতে হবে। অর্থাৎ মনের একটা স্বভাব হচ্ছে বাইরের দিকে, অর্থাৎ ইন্দ্রিয়ের দ্বারা সে বাইরের জগতের সাথে সে সংযোগ রক্ষা করছে। কিন্তু সাধনার ব্যাপারটা কি? সাধনার ব্যাপারটা কিন্তু তার বিপরীত, অর্থাৎ বাইরের দিকে না, ভিতরের দিকে, ভিতরের দিকে আমাকে খুঁজতে হবে। আচ্ছা, এই যে খুঁজবো, যে যাকে আমি খুঁজবো আহ আহ সেই সত্তাটি কেমন, আসলে কিন্তু তাকে কিন্তু আমরা আহ দেখতে পাবো না, কিন্তু তাকে দেখা সম্ভব নয়। এই জন্যই দেখা সম্ভব নয় যে যেমন নয়ন মাঝারে রয়েছে তাই নয়ন পারে না দেখিতে, মানে আমার চোখের ভিতরেই যিনি আছেন তাকে আমি দেখবো কি করে? অর্থাৎ তিনি তো দ্রষ্টা, তিনি তো সাবজেক্ট, আমি হলাম অবজেক্ট, তাহলে আমি দেখবো কি করে? না, তবুও তাকে বোঝা যাবে। অর্থাৎ আমি যদি সাধনার মাধ্যমে মনকে সূক্ষ্ম করতে চাই, সূক্ষ্ম করে এগিয়ে যাই, আমার মনের যে স্পন্দনগুলি যে আরো সূক্ষ্ম হতে থাকে, তাহলে কিন্তু আমি সেই আমার যে আত্মার কাছাকাছি যাব, আমার আত্মার কাছাকাছি আমি যাব, তখন কিন্তু আমি মনের মধ্যেই কিন্তু আহ সেই তার উপস্থিতি টের পাবো। অর্থাৎ তার প্রভাবে আমি রঞ্জিত হব, তার প্রভাবে আমি আনন্দিত হব। তাকে কিন্তু সরাসরি যে আমি দেখে ফেলেছি, তাকে অনুভব করে ফেলেছি, তা হবে না কিন্তু। কিন্তু তার কাছাকাছি গেলে হবে কি, আমার মধ্যে একটা পরিবর্তন হবে, আমার ভিতরে আমার মধ্যে একটা আনন্দ হবে, আমার ভিতরে প্রজ্ঞা জাগবে, আমার ভিতরে বোধি জাগবে, আমার ভিতরে মহত্ব জাগবে। তখন আমার মনে হবে কি যে আমি আগে যেরকম ছিলাম এখন আমি সেরকম নই। কি করে হলো সেটা? আমি আত্মার কাছে পৌঁছে গেছি। আত্মা কোথায় আছেন? আমার মনের ভিতরেই আছেন। কাজেই আমার কি করতে হবে? আত্মা আত্মার মধ্যেই কিন্তু আমাকে খুঁজতে হবে। এই কথাটা হলো সব থেকে বড় কথা। বাইরে যে পুজো আচ্চা, যেটা চোখ খুলে যে পুজো আচ্চাগুলো, বাইরে একটা বস্তুকে রেখে যে পুজো আচ্চা করা, এইটা কিন্তু এর দ্বারা কিন্তু আহ আমার কিন্তু জীবনের প্রগতি হবে না, আমার মনের প্রগতি হবে না। এইখানে সব শেষে আরেকটা কথা বলতে হয়, আর একটা কথা বলতে হয়। এতক্ষণ আমি যে কথাটা বললাম যে আমার অন্তরের ভিতরে খুঁজতে হবে, এই তো কথাটাই বললাম, সাধনায় কিন্তু তাই করতে হবে। বাইরের কোনো বস্তুকে আহ আমার কিন্তু মানে পুজো করা চলবে না। এটার একটা ব্যতিক্রম আছে।
এইটার কিন্তু একটা ব্যতিক্রম আছে একটা ক্ষেত্রে, যখন নাকি মহাসম্ভূতি পৃথিবীতে আসেন, যখন নাকি তারকা ব্রহ্ম সশরীরে পৃথিবীতে আসেন, তারকা ব্রহ্ম বা যখন পৃথিবীতে আসেন তখন তাকে বলে মহাসম্ভূতি। মহাসম্ভূতি যখন পৃথিবীতে আসেন, তিনি তাকে একমাত্র বাইরে আমি চোখে দেখে তার সাধনা করতে পারি, আর কোন সত্তাকে কিন্তু করতে পারি না। কারণটা এই যে মহাসম্ভূতি তিনি মানব শরীরে পৃথিবীতে আসলেও তার তার যে রূপ, তার যে নাম, সবকিছুর মধ্যেই একটা মন্ত্র রয়েছে। তার সবকিছুর মধ্যে কি হচ্ছে, মানে ব্যাপারটা হচ্ছে যে অনন্তের একটা আভাস রয়েছে। অর্থাৎ তিনি একদিকে সসীম, একদিকে অসীম। অর্থাৎ তার যে চেহারাটা দেখছি সেটা সসীম, কিন্তু তার ভিতরে রয়েছে অসীম। একমাত্র তারক ব্রহ্ম, যিনি নাকি আহ কি যিনি মানব শরীর নিয়ে পৃথিবীতে আসেন মহাসম্পতি, তাকে কিন্তু আমরা বাইরে দেখেও কিন্তু তার দিকেও কিন্তু তাকাতে পারি, তাকে কিন্তু পুজো করতে পারি। এটা হলো এক্সেপশন। আর কোনো কিছুই বা আর কাউকে আমরা বাইরের কোনো মূর্তি বলুন, গাছপালা বলুন, পাহাড় পর্বত বলুন, নদী বলুন, বা কোনো মানুষ বলুন, কাউকে কিন্তু আমরা এইভাবে পুজো করতে পারি না। মানে চোখ খুলে তাকে দেখে তাকিয়ে যে পুজো করব, বর্ণার্ঘ দান করবো, এটা করতে পারি না আর কাউকে। শুধুমাত্র তারক ব্রহ্ম বা মহাসম্ভূতির ক্ষেত্রেই এটা হচ্ছে ব্যতিক্রম। তাহলে আমি শেষ করছি। ঈশ্বর আমার অন্তরে থাকেন। যোগ সাধনার দ্বারা আমরা মনের গভীরে আমরা এগিয়ে যাই একটা বিশেষ পদ্ধতিতে। মনের যে স্থূলতা দূর করতে করতে আমি এগিয়ে যাই, আত্মার কাছে এগিয়ে যাই, এটি হচ্ছে সাধনা। আর বললাম এই যে বাইরের কোনো দেবতা, বাইরের কোনো বা প্রতিমা বা মূর্তি, সেগুলো পুজো করলে কিছু লাভ হবে না। যাকে আমি ইন্দ্রিয় দ্বারা দেখছি, ইন্দ্রিয়ের দ্বারা গোচরীকৃত করছি, এমন কিছুকে আমরা উপাসনা করতে পারি না। ব্যতিক্রম একটা আছে, ব্যতিক্রম এই যে মহাসম্মতি যখন আসেন পৃথিবীতে, তাকে কিন্তু আমি বাইরে চোখ দিয়ে দেখছি, তাই না? তাকে কিন্তু আহ আহ পুজো করা যাবে, তাকে পুজো করা যাবে, প্রণাম করা যাবে, মানে যাকে বলা হচ্ছে যে বর্ণার্ঘ দান করা যাবে, সবকিছু। এটা হচ্ছে ব্যতিক্রম। এই জন্যই যে তিনি হচ্ছেন এটা বিশেষ সত্তা, ও তার মতো সত্তা আর বিশ্ব ব্রহ্মাণ্ডে একটাও নেই। এই সত্তাটি হচ্ছে ভাব ও ভাবাতীয় সেতুবন্ধ, অর্থাৎ সসীম অসীম দুটোই আছে। তিনি যেহেতু সসীম হয়ে আছেন, তার যে সসীম যে রূপটা, সেটার মধ্যে কিন্তু অসীমের স্পন্দন কিন্তু তার মধ্যে রয়েছে। হ্যাঁ, তাকে মানুষ হিসেবে আমি দেখছি, কিন্তু তার মধ্যে কিন্তু সেই যে পরম শিব, সেটা সেটার কিন্তু সেটার মধ্যে সেটার কিন্তু আভাস রয়েছে, সেটার সেটার কিন্তু প্রকাশ রয়েছে। কাজেই শুধু তারক ব্রহ্মের ক্ষেত্রে আমরা বা মহাসম্পত্তির ক্ষেত্রে আমরা তাকে বা তাকেও দেখতে পারি, তার কথা শুনতে পারি, তার সাথে সম্পর্ক রক্ষা করতে পারি। এটা শুধু তারক ব্রহ্মের ক্ষেত্রেই। অর্থাৎ তারক ব্রহ্মের আমরা চোখেও দেখতে পারি, আবার মানে ইন্দ্রিয়ের দ্বারা দেখেও তাকে পুজো করতে পারি, আবার তাকে আবার আমার গুরুচক্রে রেখেও পুজো করতে পারি, সবই করতে পারি। কিন্তু অন্য অন্য কোনো কিছুকে আর কোনো সত্তাকে আমরা পুজো আর্চা করবো না। হ্যাঁ, শুধুমাত্র অন্তরের মধ্যে আমি নিজের আত্মাকেই অনুসন্ধান, আত্মার মধ্যেই ঈশ্বরকে অনুসন্ধান করব। তাহলে ঈশ্বরের বা পরম পুরুষের অধিষ্ঠান কোথায়? কোথায়? তো বললাম যে বিশ্বকেন্দ্রে তার কি অবস্থান, তার নিজের ঠিকানাটা বিশ্বকেন্দ্র। কিন্তু ওই বিশ্বকেন্দ্রটা যেখানে কীর্তন হয় সেখানে এসে যায়। আবার আমি যদি সাধনা করি আমার মনের মধ্যেও সেই বিশ্বকেন্দ্রটা কিন্তু এসে যাবে। কাজে এইভাবেই আহ তাকে অনুসন্ধান করে করতে হবে, এইভাবেই তাকে খুঁজে পেতে হবে। অন্য কোনো ভাবে তীর্থে তীর্থে ঘুরে তাকে কিন্তু খুঁজে পাওয়া যাবে না, আকাশেও তাকে এইভাবে খুঁজে পাওয়া যাবে না। তাহলে আমাদের তাকে এইভাবেই খুঁজতে হবে। দিদি, আমার আলোচনা শেষ।
হুম, নমস্কার দাদা, ধন্যবাদ। আপনি অমূল্য সময় দিয়ে আজকের যে বিষয় ছিল পরমপুরুষের অধিষ্ঠান কোথায়, সুন্দরভাবে আপনি আলোকপাত করলেন। অনেকে অনেকভাবে বুঝতে পারলো আপনার এই সাধারণ ভাষা দিয়ে। নমস্কার দাদা।
ঠিক আছে, নমস্কার। ঠিক আছে, হ্যাঁ।